প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করেছি মাত্র দুইটা আলু ও একটি ডিম দিয়ে দারুণ মজাদার একটি খাবার। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া ও 1 টেবিল চামচ চাট মশলা। এখন আমি অ্যাড করে নিব 3 টেবিল চামচ ময়দা। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তো আমি আজকে ময়দাটাই ব্যবহার করছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমের কুসুমটা শুধু আমি এখানে অ্যাড করব। এখন আমি হাতের সাহায্যে সবগুলো মিক্স করে নিব। এখানে ময়দাটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি আমার প্রয়োজন মতো ময়দাটা ব্যবহার করেছি। আপনারাও বাসায় ট্রাই করবেন যখন, তাহলে আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। তো দেখুন, আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে এই নাস্তার শেপগুলো দিয়ে নিচ্ছি। তা আমি দুই ধরনের নাস্তার শেপ দিব। তো দেখুন, একরকম তৈরি হয়ে গেছে। এখন আমি আরেক ধরনের নাস্তার শেপটি দিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো নাস্তা দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। তো দেখুন, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, কালার চলে এসেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে তেলটা ঝরিয়ে একটি পাত্রে পরিবেশন করে নিচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন, ছোট বড় সবাই পছন্দ করবে। আর এই রেসিপিটি বানানোর জন্য বারবার রিকোয়েস্ট আসবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তা আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।